প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পিনাকী ভট্টাচার্যর 3 ইঞ্চি নিয়ে দেখলাম সোশ্যাল মিডিয়া গরম। তো এই আসলে 3 ইঞ্চিটা প্রকাশ করছে কে? প্রকাশ করছেন আবার আমাদের আন্তর্জাতিক লেভেলের একজন সাংবাদিক জুলকারনাইন সায়ের। তারপরে দেখলাম সেই জায়গায় আপনার বাতাস দিতেছে আপনার বিরানি আলম। তো বিরানি আলমের সাথে আবার যোগ দিচ্ছেন ফাহাম আব্দুস সালাম। যেহেতু বর্তমানে আপনার পিনাকী ভট্টাচার্য, কনক সারোয়ার, ইলিয়াস হোসেন তাদের কথাবার্তা এই দেশের মানে বড় একটা রাজনৈতিক দল তাদের বিপক্ষে যাইতেছে, এটা আসলে তারা কোনোভাবে নিতে পারতেছে না। এখন এ পিনাকী ভট্টাচার্যকে আপনার যদি মানে গায়াল করতে হয় বা ইলিয়াস হোসেনের যদি গায়াল করতে হয়, কনক সারোয়ারের যদি গায়াল করতে হয়, তো তাদেরকে তো আসলে প্রতি উত্তর দেওয়ার মতো কোনো প্লেয়ার তারা তৈরি করতে পারে নাই, ঠিক আছে? মানে পিনাকী ভট্টাচার্য যে একটা কন্টেন্ট তৈরি করতেছে, এই জায়গায় যে সে তথ্যগুলো দিতেছে, এই তথ্যগুলো যে মিথ্যা, হ্যাঁ, এরকম প্রমাণ করার মতো কোনো ব্যক্তি নাই। এখন যেহেতু এরকম প্রমাণ করার মতো কোনো ব্যক্তি নাই, তাহলে কি করতে হইব? তাহলে তার কোনো স্ক্যান্ডাল আছে কিনা ওইটা খুঁজে বের করতে হইব। তো ওইরকমই এক ভিডিও তারা খুঁজে বের করছে যে পিনাকী ভট্টাচার্যর 3 ইঞ্চি দেখা যায়, ঠিক আছে? ওই 3 ইঞ্চি নিয়ে তারা সবাই হাতাহাতি করতেছে। আর হাতাহাতি করে এটা 3 ইঞ্চিরে আপনার প্রায় 6 ইঞ্চি লম্বা করছে। হ্যাঁ, যার মন চাইছে, যেমন আপনার ওই যে বললাম জুলকারনাইন সায়ের, আপনার বিরানি আলম, সেই সাথে আপনার ফাহাম আব্দুল সালাম, তো একজনের হাতে তার একজনে গেছে, গিয়া গিয়া মনে করেন যে পিনাকী ভট্টাচার্যের এটা আরো শক্ত বানাইতেছে। কথা হইতেছে ভাই, এই আপনার 2013 সালে পিনাকী শাহবাগী আছেন, আর শাহবাগী যারা তাদের এরকম দুই চারটা মানে স্ক্যান্ডাল থাকে, ঠিক আছে, থাকবেই। শাহবাগে যারা গেছেন, ঠিক আছে, তাদের চরিত্র এরকম, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু 2013 সালে সে শাহবাগতে ফিরে আইসা তার যে চরিত্র পরিবর্তন করছে, আপনি ওইটা নিয়ে কথা বলেন, ঠিক আছে? সে তো বর্তমানে পরিবর্তন হয়ে গেছে, তার ভিতরে ওই যে শাহবাগী চেতনা, ওই চেতনা দূর হয়ে গেছে। বর্তমান সময়ে সে একজন প্রকৃত দেশপ্রেমিক হিসেবে তাকে নিজেকে উপস্থাপন করতে পারছে এবং এই দেশের জনগণ সেটা অ্যাকসেপ্ট করতে পারছে বা এই দেশের জনগণের সামনে সে এটা বুঝাইতে পারছে যে আমি প্রকৃত অর্থে একজন দেশপ্রেমিক। তো এইটার বিরোধিতা আপনার যদি করতে হয় তাহলে ওরকম কিছু আপনার সামনে নিয়ে আসতে হবে। ওই 3 ইঞ্চি 6 ইঞ্চি বা ওই দুই সাইডটা আপনার গাতা টাতা দেখায় যদি আপনার পাবলিকরে দেখায় আর পাবলিক মাইনা নিব, এইগুলো এখন ভাই খায় না, ঠিক আছে? যদি সত্যিকার অর্থে যদি মানে তাদেরকে মোকাবেলা করতে চান বা তাদের বিরুদ্ধে যদি কোনো কিছু করতে চান, তাহলে এমন কিছু তৈরি করেন, এরকম পিনাকির মতো আরো দুই চারটা কন্টেন্ট ক্রিয়েটর আপনারা তৈরি করেন, তৈরি করে মানে সে যে তথ্যটা দিতেছে এই তথ্যটা ভুল, এইটা প্রমাণ করেন, প্রমাণ করে জনগণের সামনে উপস্থাপন করেন। আর এই ধরনের এই আপনার 3 ইঞ্চির জিনিস, ঠিক আছে, আর এই আপনার 6 ইঞ্চির গর্ত, এইগুলা যদি পাবলিকের সামনে আনেন, এইগুলা এখন নাথিং বিষয়, ঠিক আছে? আর পাবলিক এটা ভালো করে জানে যে ওরা শাহবাগী। শাহবাগে যখন আসিল তখন এইগুলা দুই চারটা হই করছে, এটা স্বাভাবিক বিষয়, একেবারে নর্মাল একটা বিষয়। তো এইটা নিয়ে পাবলিকের সামনে আনলে কোনো লাভ আছে ভাই? কোন হুদাই মানে পাবলিকের একটু মজা দিলেন, ঠিক আছে, মানে একটু বরং স্যারও একটু পাপ কামাইলেন, পাবলিকের যে চোখের যে জিনা একটু করাইলেন, এই আর কি, ঠিক আছে? এতে নিজেও পাপি হইতেছেন, দর্শকরাও পাপি বানাইতেছেন। এর চাইতে এটা না করে ভালো কিছু করেন, এতে দর্শকের সামনে আপনার নিজের জায়গাটাও ক্লিয়ার করেন, তাদের জায়গাটাও ক্লিয়ার করেন। সে যদি ভুল করে থাকে, আপনি ভুলটা এই দেশের জনগণের সামনে উপস্থাপন করেন যে এই যে দেখেন সে এই জায়গায় ভুল করতেছে এবং সে ভুল তথ্য দিচ্ছে। আপনি এই জিনিস দেখে কি করতে পারবেন ভাই?
ঠিক আছে? তো এইগুলা করে লাভ নাই, ভালো কিছু করেন, এতে আপনারও ভালো হবে, দেশের জনগণের উপকার হবে। পিনাকি যদি ভুল করে থাকে তাহলে এই দেশের জনগণ যারা পিনাকিকে পছন্দ করে তারাও পিনাকির কাছ থেকে ফিরে আসবে। তো যাই হোক, এতটুকুই বলার। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।